আসলে দেখেন, বেগম খালেদা জিয়া তো একজন মানে একজন সাধারণ মহিলা নন, তারেক জিয়া সাহেব একজন সাধারণ মানুষ না আমার মতো। বেগম জিয়া দুইবারের প্রধানমন্ত্রী বা তিনবারের প্রধানমন্ত্রী, জিয়াউর রহমান সাহেব ছিলেন এই দেশের শাসক, প্রেসিডেন্ট, এবং এই দুইজনের সন্তান আবার তারেক জিয়া, তারেক রহমান সাহেব। বাংলাদেশে তারেক রহমান সাহেবের মতো একটা ভাগ্যবান লোক কমই আছে, যার বাবা দুই বাবা ছিলেন প্রেসিডেন্ট আর মা ছিলেন প্রধানমন্ত্রী।
প্রধানমন্ত্রী।
এরকম পরিচয় সেকেন্ড কারো ব্যক্তির না। এখন যেহেতু উনি সাধারণ একজন মহিলা নন, পরিচয় তো দিলামই, সুতরাং তার উপস্থিতি এবং অনুপস্থিতি দুইটায় দুইটাই দুইটা বার্তা থাকবে। যেমন ধরেন ওনার উপস্থিতি আজকে পর্যন্ত আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয় যে সিম্বল অফ ইউনিটি বলতে পারেন, যদি আপনি বিএনপির ভিতরের আভ্যন্তরীণ ধরেন, সিম্বল অফ ইউনিটি, এটা কি কেন্দ্রবিন্দু। আপনি দেখবেন যে একটা ফ্যামিলির এক ছেলে সচিব, এক ছেলে আর্মি অফিসার, এক ছেলে ব্যবসা করে, এক একজন এক এক জায়গায় থাকে, কিন্তু ঘরে এক মুরব্বী আছে, তাকে কেন্দ্র করে ঈদে কোরবানিতে একত্র হয়।
জি,
যখন ওই মুরব্বীটা থাকে না, আপনি নিশ্চিত, আমরা জানি বাস্তবতা, আর ওই একত্র হওয়া হয় না। আবার অনেক ক্রাইসিসের মধ্যে ভাইয়ে ভাইয়ে বিবাদ, সেটা মায়ের কাছে আসলে আর কোনো বিবাদ নাই, মেনে যায়। এই জায়গাটায় <clears throat> খালেদা জিয়ার প্রেজেন্সটা খুব দরকার। কেন বলছি দরকার? কারণ এই যেটা বাস্তব সেটা এই পার্টিটা, মানে আওয়ামী লীগও যদি ধরেন, এইটাও ধরেন, ইনফ্যাক্ট পারিবারিকভাবেই নেতৃত্ব দেওয়া হয়েছে। খালেদা জিয়া সাহেব, বেগম খালেদা জিয়া একক হাতে চালাইছেন দীর্ঘদিন। তারেক জিয়া সাহেবকে আমি বলবো না, কারণ উনি ডাইরেক্ট সরাসরি নেতৃত্বে এসে ফিজিক্যালি কাজ করেন নাই বললেই চলে, বাট বেগম জিয়া তাই করছেন। ফলে কি হয়েছে, চট করে যদি ওনার অ্যাবসেন্সটা হয়ে যায়, আল্লাহ মাফ করুক, তাহলে কিন্তু যেহেতু ওইভাবে সাজানো নেই, যেমন আমি অন্য দলের সাথে তুলনা করি না, আপনার একটা সিস্টেম থাকে, সেই সিস্টেমটা কিন্তু চট করে একটা ব্রেক পড়বে, বেগ পেতে হবে দলটাকে, ওই সময় চট করে একটা বেগ পেতে হবে, হয়তো তারা ওভারকাম করবে, সেটা ভিন্ন কথা। এটা হলো তার অনুপস্থিতি। আবার এই অনুপস্থিতিতে আরেকটা জিনিস হয়, ওই যে যদি বেগ পেতে হয়, সেখানে যদি সাথে সাথে এটাকে কিভাবে ইউনাইটেড করে ধরে রাখবে, এটা কিন্তু একটা ফ্যাক্টর। বাট বাস্তবতা আসেন, কারোর জন্য কিছু আটকে থাকে না। আজকে বেগম জিয়া যদি পৃথিবীতে না থাকেন, আমি যদি না থাকি, উনি যদি না থাকেন, পৃথিবী থেমে থাকবে না। আবার ওনাদের যেহেতু একটা গ্রাউন্ড টানছেন, বেগম খালেদা জিয়া গণতন্ত্রের দাবিদার বা গণতন্ত্রের জন্যই তার লড়াই, সুতরাং সেই যুক্তিতে নির্বাচন পিছনের তো কোনো কারণই নেই। পাশাপাশি যদি আজকে Ncp র অনেকে বলছে ওনার জন্য নির্বাচনটা পেছানো দরকার, তফসিল পিছানো দরকার, তফসিল পিছানো মানে নির্বাচন পিছানো।
তফসিল পিছনের কথা বল।
তা আমার কাছে সেটা খুব গ্রহণযোগ্য এই কারণে মনে হয় না যে বিএনপি নিজের সিদ্ধান্ত নিবে যে তারা কি করবে। তা আরেকজনে বললে এটা মনে হয় একটা জিনিস বোঝা যায় যে বিএনপির তারেক জিয়া এবং খালেদা জিয়ার উপরে Ncp র যে বিষয়টা, মানে একটা আস্থার জায়গা ছিল, সে জায়গাটা বোধহয় তারা একটা সংকট দেখতেছে, এটা আমার ব্যক্তিগত ধারণা। আর সে কারণে হয়তো তারা এটা বলতে পারে, সেটা নিয়ে আমার কোনো আপত্তিও নাই বা ইয়ে ব্যাপার, কিন্তু তার কারণে তফসিল, নির্বাচনের তফসিল পিছানোটা, ওটা এদের দাবি করাটা আমার কাছে খুব খুব যৌক্তিক মনে হয় না। এই দাবিটা করলে বিএনপিরই করা উচিত, যদি তারা মনে করে যে উনি অসুস্থ সেই কারণে, সেটা ভিন্ন আসপেক্ট।
আমি একটু অ্যাড করি এটার সঙ্গে, আমির খসরু মাহমুদ চৌধুরী কিন্তু বলেছেন আজকে যে নির্বাচনের সঙ্গে আসলে বেগম জিয়ার অসুস্থতার কোনো সম্পর্ক নেই।
কে বলছে না?
আমির খসরু মাহমুদ চৌধুরী বিএনপি স্থায়ী কমিটির সদস্য।
এখন শুনেন, উনি একজন বড় মাপের নেতা, উনি যদি বলেন সম্পর্ক নাই, নির্বাচনের সাথে তো সম্পর্ক নাই, কিন্তু প্রশ্ন হচ্ছে যে আপনি এই মুহূর্তে যদি মাইনাস হয়ে যায় খালেদা জিয়া, বেগম খালেদা জিয়া মাইনাস বলতে যে আল্লাহ পাক জারি করে যেটা বলতেছে, বা উনি বেঁচে থাকলেও কিন্তু ইনফ্যাক্ট তার কোনো রোল নাই আপাতত আমরা দেখতেছি। তো সেক্ষেত্রে সংকট হবে না সেই চ্যালেঞ্জ তারা করলে করতে পারে। কিন্তু আমার আমি সাদামাটা চোখে যদি দেখি, আমি কল্পনা করি বেগম খালেদা জিয়া লন্ডন যদি চলে যান, দেখেন সে যদি ঢাকায় থাকে তাহলে বেগম তারেক রহমান সাহেবের আশাটা যতক্ষণ আমি ভরসা করতে পারবো, উনি যদি লন্ডন চলে যান আমি কিন্তু ওই ভরসা করতে পারবো না। কেন পারবো না? উনি তো ওনার অসুস্থ মাকে নিয়ে যাচ্ছেন, তো অসুস্থ মাকে লন্ডনে রেখে কি চলে আসবেন? সুতরাং উনি যদি চিকিৎসার নামে লন্ডনে চলে যান তাহলে আমি মোটামুটি নিশ্চিত করে বলতে পারি তারেক জিয়া সাহেব আসার সম্ভাবনা একেবারেই কম। আর সেক্ষেত্রে তখন কিন্তু এই দলটার নেতৃত্ব, who will bell the cat, একটা লিডারশিপ লাগবে। এখন সেই লিডারশিপ যদি তাদের ভিতরে হয়ে থাকে যে আমরা একে মেনে নিব ওকে মেনে, that is another issue. আমি আপনার প্রশ্নের পরিপ্রেক্ষিতে বসলাম,
আমি যদি একটু অ্যাড করি এর সাথে যে দুই হাজার আঠারো সালে যখন বেগম জিয়াকে কারাগারে নেওয়া হয়, এরপর থেকে কিন্তু তারেক রহমানই লন্ডন থেকেই তিনি দলকে হাল ধরেছিলেন এবং দলে কিন্তু নেতৃত্ব শূন্য হয়ে পড়েছিল। দুই বছর কিন্তু বেশি সময় তিনি জেল খেটেছেন, এক প্রকার বলা যায় তিনি কারাবন্দী ছিলেন ছয় বছরের বেশি সময় বেগম জিয়া। তারেক রহমান লন্ডনের থেকেই তো দলটাকে গুছিয়ে এনেছে, দল তো এখনো পর্যন্ত জীবিত আছে, সেই দলটাই তো এখন বাংলাদেশে অনেকটা বলা যায় প্রধান রাজনৈতিক দল হিসাবে প্রতিষ্ঠিত হয়েছে।
ও সেটা নিয়ে আমার সেটা নিয়ে আমার কোনো ডিভিশন না।
আপনি যেটা বলছেন যদি বেগম জিয়া চলে যায় সেক্ষেত্রে দলের নেতৃত্ব বা হাল ধরবে কে, বা কি জায়গাটা তৈরি হবে, শূন্যতা তৈরি হবে কিনা?
চলে গেলে সেটা একটা প্রশ্ন, কারণ কি তখন তার অনেক বেশি মনোযোগী হতে হবে মাকে নিয়ে, অনেক বেশি মনোযোগী হতে হবে। কারণ আমরা মুখে যাই বলি না কেন, মা ছেলের যে সম্পর্কটা ওটা খুব টাচি ইস্যু। কারণ সে ওইখানে বসে দীর্ঘদিন দেখছে, এখানে বসে খালেদা জিয়া যখন জেলখানায় চলে গেল তখন কি আন্দোলন তার জন্য হয়েছে ওটা সে দেখেছে। খালেদা জিয়াকে যখন মইনুল হোসেন রোড থেকে বের করে দেওয়া হয়েছে তখন কি করা হয়েছে দল থেকে সেটাও তারা দেখেছেন। সবকিছু মিলে যদি আমি বলি, জিয়াউর রহমান সাহেবের খেতাব নিয়ে যখন টান দিতে চাইছিল তখন কি হয়েছে, এগুলো আমরা দেখছি, তারাও দেখেছেন। সেই হিসাবে আমি বলছি। এবং সেটা যদি এখন মনে করেন আজকে আমি জানি না ঠিক, যেমন জোবায়দা রহমান ঢাকায় আসছেন, আমি এখানে গার্জিয়ানকে তার, জোবায়দা রহমানের গার্জিয়ানকে আমি মনে করি দলটা তার গার্জিয়ান, কারণ তার মা নাই, তার বাবা নাই, ডিপেন্ডেবল লোক কোথায় তার?
ওনার মা আছে, ওনার মা আছে, বাবা নেই।
ও মা আছে, আচ্ছা মা আছে, বাবা নাই, তো সেই হিসাবে তার একটা গার্জিয়ান। সেই গার্জিয়ান হিসাবে মানে আমার ব্যক্তিগতভাবে যে রোলটা তার সাথে পার্টি কেন্দ্রিক হওয়ার আমার কাছে দৃশ্যমান এখনো হয়নি। এখন বলতে পারে মা অসুস্থ, শাশুড়ি অসুস্থ, কাজে হবে না, এই যদি হয়, আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয় যে বেগম খালেদা যদি লন্ডনে চলে যান চিকিৎসার জন্যে, তাহলে আমি আমি যে কথাটা বারবার বলছি, বেগম খালেদা জিয়া বেগম খালেদা যদি ঢাকায় থাকেন তাহলে তার আশাটা যতক্ষণ আমি নিশ্চিত ধরবো, ওই যে কোনো সময় আসতে পারে, উনি লন্ডন গেলে তার আশাটা অনিশ্চিত হবে। এখন যদি তারেক জিয়ার নেতৃত্ব চলতে থাকে, সবাই যদি মেনে নেয়, তারেক জিয়া যদি বলে যে না, তাহলে একটু আমি তর্কের খাতিরে বলছি, উনি যদি বলেন যে না মা অসুস্থ, তফসিলটা একটু পিছানো দরকার, তাহলে কি তার দল মেনে নিবে? কারণ এখান থেকে তো আমরা অলরেডি দুইটা বার্তা পেয়েছি। দুইটা বার্তা কীরকম দেখেন, তারেক জিয়া যখন বললেন যে আমি ফেরত আসাটা আমার একক সিদ্ধান্ত নয়, এবং এটাও বলছেন যে আমি যে ফেরত আসতে পারতেছি না কেন সেটা সেটাও প্রকাশ করার জন্য আমার অবারিত সুযোগ নেই। কিন্তু তার পাশাপাশি কিন্তু আমরা এখান থেকে শুনলাম যে দায়িত্বশীল ব্যক্তিরা বলছেন যে ওনার ফেরত আসা না আসাটা ওনার ব্যক্তিগত এবং পারিবারিক বিষয়। তাহলে দুইটা কথার ভিতরে একটা ফাঁক পাওয়া যায়। এই সব কিছু মিলে আমার পার্শ্ব প্রতিক্রিয়াটা নিয়ে আমি চিন্তিত। ব্যক্তিগতভাবে আমি জাতীয়তাবাদী দলকে মনে প্রাণে এই জন্য লাইক করি, কারণ আমি দুইটা লোকের সান্নিধ্য পাইছি আমার জীবনে। জিয়া রহমান সাহেবের সান্নিধ্য আমি পাইছি বঙ্গভবনে, আমি নাইনটিন সেভেন্টি সিক্সে প্রাইজ আনতে গেছিলাম বিজ্ঞান মেলায়, আর বেগম খালেদা জিয়ার পাশে বসে আমি বিরোধী দলের নেতা থাকাকালীন ইফতার করেছিলাম। আমার নিজে, আমি নিজে আমি ইসমানী পাবলিক স্কুল অ্যান্ড কলেজে পড়েছি। ওখান থেকে জিয়া রহমান সাহেবের প্রতি আমার দুর্বলতা, আর খালেদা বেগম খালেদার আমি পাশ থেকে বসে দেখেছি, ওনার মাঝখানে চেয়ার গ্যাপ থাকতো, আপনার খেয়াল আছে? ওই আমি এখানে, উনি খালেদা, বেগম খালেদা এখানে। আমি দেখেছি তার দৃঢ়তা এবং তার যে একাগ্রতা, তার যে ফিলিংস ফর the nation, সব কিছু দেখেছি। তো Ncp ওই জায়গাটায় বোধহয় ভরসা ভর করতে চায়, তাই ওই জায়গাটা বলছে, মানে Ncp মনে প্রাণে চাচ্ছে আস্থার ব্যাপার এটা। তো সে কারণে তার চাওয়াটা যৌক্তিক না, কারণ নির্বাচন পিছাবে কি পিছাবে না, তফসিল পিছাবে কি পিছাবে না, বেগম খালেদা জিয়ার কারণে পিছাবে কি পিছাবে, এটা দলের সিদ্ধান্ত। তবে আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয় যে খালেদা বেগম খালেদা যদি লন্ডনে চলে যান চিকিৎসার নামে এবং তারেক জিয়া না আসার সম্ভাবনাটা হয়ে যাবে তখন, এবং আমার কাছে মনে হয় দলের ভিতরে পার্শ্ব প্রতিক্রিয়া অবশ্যই হবে, না হইলে ভালো।
যদি আমি এটার সাথে প্রশ্নটা সম্পর্ক করতে চাই, সেটা হচ্ছে যে কিছু কিছু দল নির্বাচন বিমুখ দল, তারা বিএনপির ঘাড়ে বন্দুক রেখে সুবিধা আদায় করতে চায় বা এ ধরনের বক্তব্য দিচ্ছে, সেটা কারা? উনি যেটা বলছিলেন, উনি তার নাম বলেন, কিন্তু আপনি কি মনে করেন
বিএনপির ঘাড়ে বিএনপির ঘাড়ে বন্দুক রেখে সেটা কারা? সেটা হলো দেখেন, আমি বলি আপনাকে, আপনি আমি নির্বাচন বিমুখ অনেকেই হয়ে যাবে, নির্বাচন বিমুখ এখন অনেকেই হয়ে যাবে, কারণ ইতিমধ্যে সিদ্ধান্ত হয়েছে যে বিএনপির দল থেকেও যদি কোনো ছোট ছোট দলের বেতন ব্যক্তিদেরকে আসন দেওয়া হয়, কিন্তু নির্বাচন করতে হবে তাদের নিজস্ব প্রতীকে।
যারা নির্বাচন বিমুখ বলছে, কিছু কিছু দল যে নির্বাচন বিমুখ,
এই নিজস্ব প্রতীকে ভোট দেওয়ার যখন নির্বাচনের কথা আসছে তখনই বহু লোকের চেহারা ফ্যাকাশে হয়ে গেছে। এবং অল্প সময় এটাও শুনতে পারেন নির্বাচনের পিছনের দাবি তারাও যে তুলবে না, আমি জানি না ঠিক, এটা আমার, আমি এই জন্য আমি সাধারণত এই ধরনের কথা বলি না। কারণ হচ্ছে কি, বিএনপি একমাত্র বড় দল এখন, মানে নির্বাচন করলে বিএনপির বিজয় মোটামুটি নিশ্চিত। তারপরে নির্বাচন দিতে হবে জন্য অত বড় চ্যালেঞ্জ আমি করি না, বাট আমার তো দেখা আছে, সেখানে তাদের বিজয় মোটামুটি নিশ্চিত। আর বিএনপির ঘাড়ে বন্দুক রেখে যারা বিএনপির প্রতীক নিয়ে নির্বাচন করার সুযোগটা পাইতো, এর আগে পেয়েছিল যারা, আজকে সেই সুযোগটা নাই। সুতরাং আপনি আলটিমেটলি আপনি যখন গিয়ে বলবেন ওইটা বলবেন যে আমার বিএনপি সমর্থিত, তারে ভোট দেওয়া, গিয়ে যখন দেখবে তার মার্কা কলম, ওগুলা পিপল will forget it. ওই কাজে কাজেই তাদের এখন চেহারা। কারণ হলো আমি বলি, গত আট মাস যে সংস্কার এবং ঐক্যমত্যের কমিশন হয়েছিল, সেখানে যে সমস্ত দল গিয়া ওখানে কথা বলেছে, তারা কিন্তু নির্বাচনের পর তারেক রহমান সাহেব তো দূরের কথা, ওই হেলাল উদ্দিন সাহেব এমপি হইলেও ওই কিনার দিয়েও যেতে পারবে না। বাট সংস্কার এবং ঐক্যমত্যের নামে তারা যে হারে গিয়ে ওখানে বসছে এবং কথাবার্তায় মনে হচ্ছে তারাই দেশটা চালায়, কিন্তু এখন হয়ে গেল যখন প্রতীকটা পাচ্ছে না তখনই তারা এখন নিরাশ হয়ে যাচ্ছে। সুতরাং সময়ের ব্যবধানে, এবং এদেরকে কেন দল নিত সবসময়, কারণ এরা ওপিনিয়ন দিলে আর কিছু না হোক ডিস্টার্বিং ওপিনিয়ন তারা দিতে পারে, এবং এরা কিন্তু বিএনপির প্রতীক নিয়ে নির্বাচন করতে রাজি আছে, কিন্তু যদি তাদেরকে বলেন যে বিএনপিতে যোগ দাও তাইলে রাজি নাই। কেন রাজি নাই? এই বড় দলের মধ্যে যদি ছোট দল ঢুকে যায় তারা ম্লান হয়ে যাবে। সে কারণে বাইরে থেকে সবসময় ওই বড় দল একটা সুবিধা নিতে চায়, অতীতেও নিছে।
জি
এবার দুর্ভাগ্য যে ইলেকশন কমিশনটা কঠিন সিদ্ধান্ত নিয়ে নিছে যে রাজ্জাকি সাহেব বিএনপি যদি সাপোর্ট নিয়েও দাঁড়ায়, প্রতীক হইল তার নিজের প্রতীক, তো এটা একটা বেকায়দা হয়েছে।
জি
সুতরাং একটু ডিস্টার্ব তো হয়েছি। ওইটা হেলাল উদ্দিন সাহেব, আমি জানি না উনি কোন দিন ইঙ্গিত করছে, আশা করি ওইটি ইঙ্গিত করছে। যাই তৈরি থাকেন, শুনেন, তৈরি থাকেন, আপনাদের সমালোচনা শুরু হচ্ছে অচিরেই।
তাহির ভাই, আহ যে আপনাকে বলছে, তা আপনার এই সমালোচনা সামাল দিবেন কিভাবে?
হ্যাঁ,
সমালোচনা শুরু হচ্ছে বলছে, সমালোচনা তো চলছে মনে
সমালোচনা
আমার ধারণা
হয়, সমালোচনা চলছে।
সমালোচনা চলছে, সমালোচনা চলবে। এবং আপনি যখন নিজেকে পাবলিক ডোমেইনে প্রেজেন্ট করবেন, মানে একটা হলো আমি রাজনীতির বাইরে আমি নিজেকে পাবলিক ডোমেইনে আমি প্রেজেন্ট করি নাই, তাহলে আমার রাইট টু প্রাইভেসি আছে যে আমার ব্যক্তিগত বিষয় নিয়ে বা আমার কর্মকাণ্ড নিয়ে কেউ কথা বলতে পারবেন না।
হুম
বাট যারাই আমরা আজকে ধরেন টকশোতে উনি বসেছেন, আমি বসেছি, তার মানে আমরা আমাদেরকে পাবলিক ডোমেইনে নিয়ে এসেছি, তাহলে আমাদের আলোচনা সমালোচনা হবে, এটা নিয়ে খুব সেন্সিটিভ না হওয়াটাই ভালো, বরঞ্চ গঠনমূলক যদি কোনো সমালোচনা পাওয়া যায় ওটা নিজেকে কারেক্ট করার একটা সুযোগ থাকে। আমি কয়েকটা জিনিস একটু ক্ল্যারিফাই করি, আমি আমি একটু জাস্ট বেশিক্ষণ লাগবে না, অল্প কিছুক্ষণ বলি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনি বলেন, আমি প্রশ্ন করবো। জি জি জি
যখন আমি বলেছি, না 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 আমি আমি কারোর বিরুদ্ধে কোনো সময় কথা বলি না, আমি জাস্ট আমার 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 যুক্তিটা আমি বলি।
আমার বিরুদ্ধে না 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 এনজয়
আমি I am never a person who goes against anyone. আমি আমার ভিউটা একটু বলি। আমি যে বলেছি কিছু কিছু পার্টি যারা আমাদের ঘাড়ে ঘাড়ে ভর করে নির্বাচন পিছাতে চাচ্ছে, দেখেন বিএনপি বলে নাই তফসিল পিছানোর জন্য, কিন্তু একটি দল বলছে আমাদের অজুহাত দিয়ে যে বিএনপি চেয়ারপারসন অসুস্থ, নির্বাচন পিছিয়ে দেন। আমি এগুলো বলছি। আমাদের সাথে যারা শরিক দল আছে, অনেক প্রক্রিয়া আছে, আমরা উনি অনেক বিজ্ঞ আইনজীবী, ধরেন আমি একটা ছোট শরিক দলের একজন ক্যান্ডিডেট, তো ধর আমি আমার পদ থেকে আপাতত আমি রিজাইন করলাম, তাহলে তো বিএনপির প্রতীকে নির্বাচন করতেই পারে, পারে না?
জি
মানে এর স্কোপ আছে, এটা সুযোগ আছে না, যোগ দিতে হবে না।
আছে, বাট বিএনপিতে যোগ দিয়ে
আমি বিএনপিতে তো যোগ না দিলেও যদি অন্য কোনো পার্টি না হয়, আমার পার্টি তো আমার পার্টির মেম্বারের বাইরে অনেক নমিনেশন দিয়েছে, আমার দলের কোনো পদে নেই এরকম অনেক ব্যক্তি বিএনপি থেকে নমিনেশন পেয়েছে, এটা করা যায়।
না, সেটা ভালো তো।
আমি যে ইচ্ছা থাকলে একটা উপায় বের করা যাবে এই এই সিস্টেমের মধ্যে, it is always in politics. আরেকটা কথা আমি একটু ছোট করে বলি, <clears throat> দুই হাজার আঠারো সালের আটই ফেব্রুয়ারি আমাদের নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে একটি মিথ্যা রায়, একদম মিথ্যা, এটা তো প্রমাণিত হয়েছে, রায় দিয়ে ওনাকে কারাগারে প্রেরণ করা হয়।
বেকসুর খালাস দেওয়া হয়েছে পরে।
পরেতে যেটা উনি খালাস পেলেন আইনের মাধ্যমে, কোর্টের মাধ্যমে পেলেন। তখন থেকে আজকের দিন পর্যন্ত ইনক্লুডিং অগাস্ট রেভলিউশন বা আপরাইজিং যেটা আমরা বলি, আমাদের দলকে ঐক্যবদ্ধ রেখেছেন এবং পরিচালিত করেছেন এক নেতা, সেটা হচ্ছে শুধুমাত্র তারেক রহমান সাহেব। এবং যে আস্থার কথাটা বলছেন, এই আন্দোলন চলাকালীন সময় তখন বৈষম্য বিরোধী ব্যানারে যে ছাত্র নেতা নেত্রীরা আন্দোলন করেছেন, তারা কিন্তু রীতিমতো নিয়মিত জনাব তারেক রহমানের সাথে যোগাযোগ মেনটেন করেছেন। এবং আপনারা নিশ্চয়ই দেখেছেন সামাজিক মাধ্যমেও আন্দোলন সফল হওয়ার পরেও তারা জনাব তারেক রহমান এবং <clears throat> ওনার কন্যা ব্যারিস্টার জাইমা রহমানের সাথে একটি জুম মিটিংয়েও তারা পার্টিসিপেট করেছিলেন। তাহলে আস্থার জায়গা অবশ্যই ওনাদের আছে, কারণ তারেক রহমান সাহেব খুবই উদারপন্থী একজন রাজনৈতিক ব্যক্তিত্ব। হি পার্সোনালি He has got a dynamic heart and he is a visionary leader. তো উনি যে এদেরকে কোনো জায়গায় অ্যাকোমোডেট করবে না বা কাউকে <clears throat> minus করে দিয়ে পলিটিক্স করবে, he believes in inclusive inclusive politics in Bangladesh. উনি আমাদেরকে তাই বলেন যে সবাইকে নিয়ে দেশটা করতে হবে, এককভাবে করতে পারবে না। তো আমার মনে হয় না আস্থাহীনতার কোনো বিষয় আছে বা আমাদের পার্টির মধ্যে নেতৃত্বকে দিবে বা এটা কি আনডিসাইডেড কিনা। It is very much decided and every rank and file of our party, আমাদের পার্টির যে কোনো স্তরের নেতা, স্ট্যান্ডিং কমিটি থেকে নিয়ে একেবারে আমাদের ওয়ার্ডের নেতা পর্যন্ত তারেক রহমানের যে কোনো নির্দেশনা এক বাক্যেই মানবেন। যেটা উনি বলেছেন, ওনার মা এর আগেও লন্ডনে চিকিৎসায় গিয়েছেন, তারেক রহমান সাহেব নিজে তত্ত্বাবধান করেছেন। বিশেষ করে ওনার সহধর্মিনী, যিনি নিজেও একদম অত্যন্ত, she is a very renowned cardiologist এবং one of the most brilliant students, উনি তো খুব অনেক ভালো রেজাল্ট করেছিলেন যখন ইউকেতে গেছেন তখনও, উনি কিন্তু এটা মোটামুটি সুপারভাইজ করছেন। তো হ্যাঁ, ওখানে যাই হোক, উনি ইয়ে থেকে ইম্পেরিয়াল থেকে উনি ডিগ্রি পেয়েছিলেন।
ওই যে ব্রিজ হসপিটাল নাকি যেন না,
তো আমার কথা হচ্ছে উনি কিন্তু এটা তদারকি করছেন। তো ম্যাডাম আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া যদি কোনো কারণে চিকিৎসার জন্য লন্ডন যায়ও, এটা তারেক রহমান হিসেবে দেশে আসার জন্য কোনো প্রতিবন্ধকতা না, because ওনার দুই পুত্রবধূ, একজন ডাক্তার জোবেদা রহমান আছেন, শারমিলা রহমানও আছেন, ওনার নাতনিও আছেন, ব্যারিস্টার জাইমা রহমান আছেন, জাফিয়া রহমান আছেন, ওনার ফ্যামিলি মেম্বার ওখানে আছে যারা ওনাকে টেক কেয়ার করতে পারবে এবং ওনার চিকিৎসাটা তত্ত্বাবধান করতে পারবে।
শারমিলা রহমানও আছেন।
তো আমার মনে হয় যে নির্বাচনী যে প্রক্রিয়াটা যেটা শুরু হয়েছে, বাংলাদেশে একটা স্থিতিশীল পরিস্থিতি থাকা দরকার, স্টেবিলাইজ হওয়া দরকার। এটা শুধুমাত্র বিএনপির এমপি হয়ে যাওয়ার জন্য না, বা দশটা তিনশো লোক এমপি নির্বাচিত হওয়ার জন্য না, বাংলাদেশের টোটাল যে সোশিও ইকোনমিক যে সিচুয়েশন, যে সামাজিক অর্থনৈতিক যে অবস্থা, যে আইন শৃঙ্খলা যে অবস্থা, এটা যদি আপনার একটা স্টেবল গভর্নমেন্ট না থাকে বা একটা পরিপূর্ণ সরকার যদি না থাকে, এটাকে এই স্টেবিলিটিটা মেনটেন করাটা কিন্তু ডে বাই ডে ডিফিকাল্ট হয়ে যাবে। আপনি দেখবেন বিভিন্ন জায়গায় স্পোরাডিক কিছু কিছু ইনসিডেন্ট হচ্ছে, যেগুলো আসলে ললেসনেসের মধ্যে ব্যাপার, পুলিশ নিষ্ক্রিয়, পুলিশ পুলিশের জায়গায় দাঁড়িয়ে আছে, কিছু হলে আর্মির মুভ করতে হচ্ছে বা আর্মি গিয়ে অপারেশন করতে হচ্ছে, কোনো অস্ত্র উদ্ধারে গেলে পুলিশ যেতে চাচ্ছে না। কেন? Because এখন ওরা বুঝছে না যে ওদের যে কর্মকাণ্ডগুলো হবে এটার প্রোটেকশনটা কে দিবে। তো আমার মনে হয় যে নির্বাচনের যে বিষয়টা আছে, নির্বাচন কমিশনের সাথে বলেন, চিফ অ্যাডভাইজারের সাথে বলেন, ওনাদের যেভাবে কথা হয়েছে রাজনৈতিক দলগুলোর, আমার মনে হয় যে ওনারা সেই পথে হাঁটলেই বাংলাদেশের জন্য ভালো হবে, বাংলাদেশের ভবিষ্যতের জন্য ভালো হবে বলে এটা আমি আমার পার্সোনাল।
আমার যে প্রশ্নটা ছিল সেটা হচ্ছে যে আপনি অনেকটাই বলেছেন, তারপরে আমি বলতে চাই সেটা হচ্ছে যে বেগম জিয়ার অসুস্থতা, মানে বেগম জিয়ার অসুস্থতায় আপনারা কি নির্বাচনের রেস থেকে কি পিছিয়ে গেছেন কিনা?
হুম জি,
যদিও আপনারা দেখেছি গত পরশু দিন বা সেদিন বিএনপি মহাসচিব তিনি কিন্তু বাকি যে আসনগুলি ছিল সেই আসনে কিন্তু প্রায় পঁয়ত্রিশটি আসনে, প্রায় ছত্রিশটি আসনে নাম ঘোষণা করেছে, যেগুলিতে বাকি ছিল প্রায় তেষট্টিটা আসনের মধ্যে ছত্রিশটিতে দিয়েছে।
ছত্রিশটি দিয়ে দিচ্ছে, ছত্রিশটি। জি
তো এটা কি আসলে নির্বাচনের রেস থেকে আপনি ছিটকে যাচ্ছেন কিনা, পিছিয়ে যাচ্ছেন কিনা, বা অন্য দলগুলি একটু এগিয়ে যাচ্ছে কিনা প্রচারণার ক্ষেত্রে বা দল গুছানোর ক্ষেত্রে?
না, প্রচারণার ক্ষেত্রে আমি একটা কথা বলি, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যে widest network of workers and leaders আছে বাংলাদেশে, এটা অন্য কোনো দলের বাংলাদেশে বর্তমানে নাই। এটা একদম সোজা সাপটা কথা, এটাতে কারো অফেন্ডেড হওয়ার কিছু নাই। তো নির্বাচনী প্রচারণায় বিএনপির পিছিয়ে যাওয়ার কোনো সুযোগ নাই, কারণ নির্বাচনী যে ফ্লোটে উঠেছে, ধরেন আমি আজকে ঢাকা এসেছি, কিন্তু আমার এলাকাতে দুইটি সিটি কর্পোরেশন ওয়ার্ড আছে, চোদ্দটা ইউনিয়ন আছে, একটি পৌরসভা আছে, এখানে কিন্তু রীতিমতো ডোর টু ডোর ক্যাম্পেইন চলছে। তো নির্বাচনী হাওয়া কিন্তু already it's very strongly flowing throughout the country. এখানে পিছিয়ে যাওয়ার কোনো সুযোগ নাই, বরঞ্চ যে ফ্লোটা আছে, যে একটা আনন্দঘন পরিবেশ আসলে হচ্ছে জিনিসটা, যেটা বাস্তবতা হচ্ছে একটা অনেকদিন পরে মানুষ একটা ভোট দেওয়ার স্কোপ হয়েছে। আপনি যদি সোশ্যাল মিডিয়া ফলো করেন আপনি দেখবেন আমার সংসদীয় আসন হচ্ছে চট্টগ্রাম পাঁচ, তো আমাদের একটা পেজ আছে, আপনি জাস্ট আপনি যদি ভিডিওগুলো দেখেন, মানুষের স্পন্টেনিটিটা দেখেন, যে মানুষের রিয়াকশনটা কি, এই তাহলে বুঝবেন বিএনপি প্রচার প্রচারণায় কিন্তু অনেক এগিয়ে আছে অন্যান্য যে কোনো দলের থেকে। কারণ আমাদের তো স্ট্রাকচারটা অনেক স্ট্রং, আমাদের শুধু অনেক দেখা যাবে জেলা কমিটি না, আমাদের জেলা, উপজেলা, ইউনিয়ন, ওয়ার্ড, গ্রাম কমিটি পর্যন্ত আছে সব অঙ্গ সহযোগী সংগঠন।
জি, আমি স্পষ্ট বিষয়টা। আমি একটা প্রশ্ন রাখতে চাই আপনার কাছে, সেটা হচ্ছে যে জুবাইদা রহমানের দেশে ফেরা, সেটা কিন্তু মানুষের মধ্যে বেশ আলোড়ন সৃষ্টি করেছে, আগ্রহের জায়গা তৈরি হয়েছে।
জি শিওর।
পুত্রবধূ, কিন্তু পুত্র আসতে পারেনি, তার পুত্রবধূ এসেছেন দেশে। তিনি কি রাজনীতিতে অংশ নিচ্ছেন, রাজনীতিতে সক্রিয় হবেন বা রাজনীতি করবেন কিনা, বিএনপির হাল ধরবেন কিনা, এই ক্ষেত্রে একটা প্রশ্ন কিন্তু সাধারণ মানুষের মধ্যে রয়েছে। আপনি কি একটু জানাবেন আমাদের?
এটা দুইটা অ্যাসপেক্ট আছে আমি বলি। রাজনীতিতে তিনি অংশগ্রহণ করবেন কি করবেন এটা ওনার একান্ত ব্যক্তিগত বিষয়, ওনার পারিবারিক বিষয়। উনি একজন ফিজিশিয়ান কিন্তু বাই প্রফেশন, উনি একজন কার্ডিওলজিস্ট। উনি লন্ডন থেকেই এই টিমগুলো অ্যারেঞ্জ করে তারপর কিন্তু উনি বাংলাদেশে এসেছেন। উনি এসছেন এবং উনি আপনি দেখবেন খুবই অনাড়ম্বরভাবে এসছেন, মানে আমাদের সবাইকে মানা করা হয়েছে কেউ যাবে না, যাতে মানুষের জনদুর্ভোগ না হয়। এবার আমি একটা হাইপোথেটিক্যাল কথা বলি, ধরেন জনাব তারেক রহমান সাহেব আসার সিদ্ধান্ত নিলেন, উনি উনি ওনার মা অসুস্থ, উনি দেখতে আসবেন, যেটা একটা ইমোশন কাজ করে। আপনার কি মনে হয় না যে সাত দিন আট দিন ধরে এই ঢাকা শহর সহ আশেপাশের এলাকাতে কলাপস থাকতো? ম্যাডামের চিকিৎসা তো দূরের কথা, অন্যান্য সকল চিকিৎসা সুবিধা তো বন্ধ হয়ে যেত। কারণ আপনি মানুষকে থামাতে পারবেন না। আমি যদি বলি তোমরা কেউ আসবে না, কেউ শুনবে না তো এই কথা, because এতদিন পরে তারা তাদের নেতা আসবে, তাদেরকে একবার দেখতে চাইবে। তো দেখেন, লৌকিকতায় কোনো সময় জনাব তারেক রহমান বা তার পরিবার বিশ্বাস করে না। Doctor Zubaida Rahman as a cardiologist, she is coordinating the whole medical team. This is why she is here. এটা উনি ওনার শাশুড়ির বা আমাদের জনাব তারেক রহমান সাহেবের মায়ের চিকিৎসা, সুচিকিৎসা যেন নিশ্চিত করা যায়, প্রপারলি যেন কোঅর্ডিনেট করা যায়, উনি এসছেন। সাথে সাথে ওনার ছোট ছেলের বউ ওনার সাথে আছেন, আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সাথে আছেন। তো ওনারা এসছেন কিন্তু টু কিওর হার, যে সর্বোচ্চ চেষ্টা করছেন যেন ওনাকে সুস্থ করে তোলা যায়। এখন রাজনীতি করবেন কি করবেন না এটা তো একান্ত ব্যক্তিগত বিষয় বা ওনাদের পারিবারিক বিষয়। তবে এসছেন কিন্তু শুধুমাত্র যে ওই মেডিকেল টিম ইউকে থেকে এসছে, মেডিকেল টিম আমেরিকা থেকে এসছে, তারপরে ব্রিজ হসপিটাল থেকে কনসালটেন্ট বারবার করেছে, চায়না থেকে এসছে, এই সবগুলো টিমকে আমাদের দেশি টিমের সাথে কোঅর্ডিনেট করে যারা ইউকেতে চিকিৎসা করেছিলেন ওখান থেকে ডাক্তার এসছে, তো এই কোঅর্ডিনেশনটা তো আমাদের পক্ষে বা মহাসচিব সাহেবের পক্ষে করা তো এই কোঅর্ডিনেশনটা করাটা তো সম্ভব না।
জি আসছেন। জি জি জি
উনি ওই জন্য এসছেন, এটা আমি মনে করি।
জি আমি একটু রাজনীতি ফিরতে চাই, রাজাক ভাই একটু আমাকে বলবেন, সেটা হচ্ছে যে আজকে বিভাগীয় সমাবেশ শেষ করলো Jamaat নেতৃত্বাধীন যে আট দলীয় জোট, ইসলামী দল যে জোটটা হয়েছে পাঁচ দফা দাবিতে, আপনি কি মনে করেন যে নির্বাচনের তফসিল যখন ঘোষণা হতে যাচ্ছে দ্বিতীয় সপ্তাহের মধ্যে, আচ্ছা আচ্ছা সেটা হচ্ছে জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের লক্ষ্যে যে সাংবিধানিক আদেশ জারি, উক্ত আদেশের উপর আগামী নভেম্বর মাসের মধ্যে গণভোট আয়োজন করা, জাতীয় নির্বাচনের উভয় কক্ষে, মানে উচ্চকক্ষ নিম্নকক্ষ দুই কক্ষে তারা পিআর চাচ্ছে, লেভেল প্লেইং ফিল্ড, তারপর হচ্ছে দুর্নীতির বিচার দৃশ্যমান করা, ফ্যাসিস্ট সরকারের জুলুম নির্যাতন সবকিছু বিচার তো একটা দেখেছি আমরা যে আওয়ামী লীগের শেখ হাসিনার তো বিচার একটা কারাদণ্ড হয়েছে, তার একটা মৃত্যুদণ্ড হয়েছে, এবং স্বৈরাচারের দোসর জাতীয় পার্টি চোদ্দ দলের কার্যক্রম নিষিদ্ধ করা।
পাঁচ দফা দাবিটা একটু বললেন সাথে।
এই পাঁচ দফা দাবি যখন আসছে, বিশেষ করে গণভোটের ডেট তো দিয়ে দিয়েছে, নির্বাচনের দিনই গণভোট হবে, তাহলে এই যুক্তি কি এখন কি বহাল আছে? বা Jamaat দাবি তুলছে বা আট দল দাবি দাবি তুলছে আসছে, কিন্তু এই সময়ের মধ্যে কি আবার ডেট পরিবর্তন করা সম্ভব? বা উচ্চকক্ষ নিম্নকক্ষে পিআরের বিষয়টি সেটিও কি এখন সম্ভব করা নির্বাচনের আগে?
বিষয়টা হচ্ছে রাজনীতির ক্ষেত্রে আপনি যে কোনো সময় যে কোনো আন্দোলন করতে পারেন, সেটা আপনার অধিকার আছে, এটা নিয়ে কোনো বান নাই, নো কনস্টিটিউশন। আমি এই দাবি করছি, দাবি যৌক্তিক না অযৌক্তিক this is second question. আমি জোর করে দাবি আদায় করব, এটা কিন্তু রাজনীতিতে হয়, কোনো সন্দেহ নাই।
জি,
যেমন আজকে যেমন ভাই বললেন জনগণ ভোট দিতে পারে না, দীর্ঘদিন ভোট দিতে পারে না। এখন এই যে ভোট দিতে পারে না, এইটা কি আমি একশো পার্সেন্ট লোকের পক্ষে বলতে পারি, নাকি আমি আমার দলের সাথে সম্পৃক্ত যতজন জনগণ? যেমন Ncp বলতেছে কয়জন জনগণ তার সাথে আছে, that is immaterial, but N C P বলতেছে নির্বাচনের তফসিলটা পিছাইতেছে, চায় বেগম খালেদা জিয়ার দোহাই দিয়ে ফর এক্সাম্পল, তার মানে নির্বাচন থেকে একটু সরে যেতে চায়। তার মানে আপনি তো তাহলে তাদের সংখ্যাও তো কিছু আছে, কয়জন আছে আমি জানি না, আছে। Jamaat, ওনারাই বলছেন যে Jamaat নাকি ইয়েতে প্রভাব করতেছে, প্রশাসনের মধ্যে প্রভাব বিস্তার করতেছে তারা সবসময়, বিএনপি নানান জায়গায় বলে। তাহলে প্রশাসনের মধ্যে জামাতের প্রভাব থাকে, তাহলে সেখানে লেভেল প্লেইং ফিল্ড নিয়ে তো একটা প্রশ্ন আসেই। প্রশাসন যদি Jamaat কন্ট্রোল করে, সেটার ভিতরে ঢোকে, এটা যদি অভিযোগ বিএনপির পক্ষ থেকে হয়, তাহলে আপনার লেভেল প্লেইং ফিল্ড নিয়ে প্রশ্ন থাকেই। দ্বিতীয় কথা হচ্ছে সর্বোচ্চ দল, সবচেয়ে বেশি দল, বড় দল যদি বিএনপি কত পার্সেন্ট লোক রিপ্রেজেন্ট করে, আমাদের অতীত জরিপ যেটা আছে thirty five percent for example, বাকি সিক্সটি ফাইভ পার্সেন্ট তো তারা রিপ্রেজেন্ট করছেন না। কাজেই একশো ভাগ লোক ভোট চাচ্ছে, সেই চ্যালেঞ্জটা করা যায় না। আমরা ভোট চাচ্ছি, এবং এই ভোটটা আমি মনে করি বিএনপির উচিত অধিকার আদায় করে নেওয়া। আপনি ভোটেতে সরতে পারবেন না, আপনাকে ভোট দিতে, that is politics, আপনাকে আদায় করে নিতে হবে। আমি ব্যক্তিগতভাবে নির্বাচনের পক্ষে, একশো ভাগ আমি নির্বাচন চাই।
আমি এর সাথে একটু অ্যাড করতে চাই, সেটা হচ্ছে জামাতের আমির কিন্তু আজকে বলেছেন যে যারা আসলে নির্বাচন নির্বাচন করতে করতে জনগণকে বেহুশ করে দিয়েছিল, কিন্তু তারাই এখন নির্বাচন বানচাল করার বা ভন্ডুল করার চেষ্টা করছে। আপনি এটা কাকে মনে করবেন যে কাকে বলছে এই কথাটা?
এটা আমি জানি না কে বলছে, কথাটা বলছে কে জানি আমি বলতে।
জামাতের আমির বলেছেন এই কথাটা,
আচ্ছা, জামাতের আমির সাহেব যদি বলে থাকেন এইটার বেস্ট তথ্য তিনি দিতে পারবেন, কিন্তু নর্মালি যদি আপনি আসেন লেভেল প্লেইং ফিল্ড আছে কিনা, সম্প্রতি একটা রিট হয়েছে হাইকোর্টে, যেটা রোববার দিন শোনার কথা, এই নির্বাচন হ্যাঁ পিছানোর জন্য।
আপনার কাছে কি মনে হয়? সময় একেবারে শেষ পর্যায়ে আমাদের।
তাহলে আমার কাছে মনে হয় এই যে রিটটা, আমি রিটে কি হবে না হবে বড় কথা না, দুইটা রাজনৈতিক দল দৃঢ়চিত্তে কেউ কি বলছে, বিএনপি কি বলতে পারছে লেভেল প্লেইং ফিল্ড সুনিশ্চিত, বলতে পারছে? পারেন নাই তো। Jamaat বলতেছে লেভেল প্লেইং ফিল্ড নাই, বিএনপি কি বলছে লেভেল প্লেইং ফিল্ড সুনিশ্চিত?
জি
তাহলে আপনার একজন এক মাস আগে একজন ডিআইজি পালাই গেছে, দেড় মাসে একজন জেনারেল পালাই গেছে, এটাই তো ইন্ডিকেট করে যে প্রশাসন নাজুক পরিস্থিতি। তা নাজুক পরিস্থিতির মধ্যে ইউনূস সাহেব বলতেছেন পৃথিবীর সেরা নির্বাচন উপহার দিবেন।
জি হ্যাঁ
আমি ইউনূস সাহেবকে চ্যালেঞ্জ করলাম, উনি নির্বাচন করতে পারলে সবচেয়ে একদম সবচেয়ে উদাহরণস্বরূপ একটা নিকৃষ্ট ইলেকশন উনি উপহার দিবেন।
ধন্যবাদ, আমি কথা বুঝতে পেরেছি। আজকে আমাদের সময় শেষ হচ্ছে। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি আজকের সম্পাদকীয়। আগামীকাল আবার দেখা হবে একই সময়। শুভরাত্রি।